আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনার নিজের ফেসবুক অ্যাকাউন্ট অর্থাৎ ফেসবুক প্রোফাইলের লিঙ্কটি কপি করবেন এবং লিঙ্কটি কপি করে আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আপনি চাইলে আপনার ইনস্টাগ্রামের বায়োতে আপনি লিঙ্কটি দিয়ে রাখতে পারেন, তাছাড়া আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিঙ্কটি কাউকে শেয়ার করতে পারেন। তো কিভাবে আপনারা আপনার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটি কপি করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো সর্বপ্রথম এর জন্য আপনার ফোনে যে ফেসবুক অ্যাপটি আছে বা লাইট অ্যাপটি আছে ওপেন করে নেবেন, দুটোতে একই রকম কাজ হবে। তো ওপেন করবে ফেসবুক অ্যাপটি। ওপেন করার পর ঠিক আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। এখানে দেখুন ডান দিকে দেখুন থ্রি লাইন বা প্রোফাইলের মতো একটি অপশান পাবেন। এই থ্রি লাইনের উপর আপনাকে সর্বপ্রথম ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এই পেজে দেখুন আপনার উপরে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটি শো করবে, তো আপনাকে এখানে ক্লিক করে নিতে হবে। তো সর্বপ্রথম এখানে প্রোফাইলের জায়গায় আপনাকে সর্বপ্রথম এখানে ক্লিক করে নেবেন একবার। এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এই পেজে দেখুন ডান দিকে থ্রি ডট নামে একটি অপশান আছে, এই অপশানে আপনাকে সর্বপ্রথম ক্লিক করতে হবে। এই দেখুন ডান দিকে দেখুন থ্রি ডট, এই অপশানে আপনাকে সর্বপ্রথম ক্লিক করে নিতে হবে থ্রি ডটের উপর। তো সর্বপ্রথম থ্রি ডটের উপর আপনারা এখান থেকে ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখানে দেখবেন আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটি শো করবে এবং দেখুন তার নিচে কপি লিঙ্ক নামে একটি অপশান আছে। এই কপি লিঙ্ক এই অপশানে ক্লিক করে আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটি কপি হয়ে যাবে। তো এভাবেই আপনারা খুব সহজেই আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটি কপি করতে পারবেন। তো এই ভিডিওতে একটি লাইক করে দিও আর চ্যানেলে নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।